দীর্ঘ প্রতীক্ষার পর এবছরই মুক্তি পেয়েছে দেব শুভশ্রী অভিনীত ছবি ধুমকেতু। প্রায় এক দশক পর চলতি বছর দর্শকদের সামনে আসে এই ব্লকবাস্টার ছবি। ভক্তদের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে ছবি মুক্তির আগে প্রচারের স্বার্থে এক মঞ্চে হাজির হয়েছিলেন দেব আর শুভশ্রী। দর্শকদের মনে আশা জেগেছিল এবার হয়তো সব মান অভিমান ভুলে ভবিষ্যতে ফের পর্দায় জুটি বাঁধতে দেখা যাবে এই জনপ্রিয় জুটিকে। কিন্তু সিনেমা মুক্তির পরপরই দেবের একটি মন্তব্যে শুরু হয় নতুন বিতর্ক। দুই সন্তানের মা শুভশ্রীর মুখে এখন আর ওই ইনোসেন্স নেই। দেবের এমন কথায় মনক্ষুণ্ণ হন শুভশ্রী নিজেও। এই মন্তব্যের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলোতে দেওয়া এক সাক্ষাৎকারে এই পুরো বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শুভশ্রী। দেবের সঙ্গে ধূমকেতু ছবির প্রচারে এক মঞ্চে আসা এ প্রসঙ্গে শুভশ্রী বলেন, জীবনে যা করেছি সততার সঙ্গে করেছি। আমি যখন ধূমকেতুর প্রচারের জন্য যাই হ্যাঁ বলেছিলাম, সেটা সৎভাবেই বলেছি। সত্যি বলতে আমাদের জুটিটা বাঁচিয়ে রাখতে আমরা কেউ এফোর্ট দিইনি, ইন্ডাস্ট্রির কেউ দেয়নি, শুধুমাত্র ভক্তরা এবং অডিয়েন্সই আমাদের জুটিটা ভালোবেসে বাঁচিয়ে রেখেছে। সেটার ফল ছিল সেই রাতটা। তারপর ঝড় উঠেছে ইন্টারনেটে। আমি কখনোই সেটাকে অপমান করতে পারি না। অভিনেত্রীর কথায়, আমরা যে চরিত্রগুলো করছি শুধু সেগুলো থাকবে না, কিন্তু আমাদের কথাগুলো থেকে যাবে। আমরা কিভাবে মানুষকে ট্রিট করছি সেটা থেকে যাবে। আমি কিভাবে পুরুষকে ট্রিট করছি, একজন পুরুষ আমাকে কিভাবে ট্রিট করছে, সবটা থেকে যাবে। একজন নারীকে অনেক সময় সুর চড়াতে হয়, কারণ সে নারীর জন্য অন্য নিরপেক্ষ মানুষ সওয়াল করছিলেন। তাদের বোঝানোর দরকার ছিল আমিও তোমাদের সঙ্গেই আছি। শুভশ্রীর ভাষায়, আমি দেবের পরের ইন্টারভিউটাও দেখেছিলাম। তার প্রত্যেকটা ইন্টারভিউতে হয়তো না বুঝেই নিজের অনুভূতি ব্যক্ত করেছে সে। আমি কিন্তু এর আগেও বলেছি, হয়তো ও না বুঝেই বলেছে, কিন্তু সেটা অনেক মানুষকে কষ্ট দিতে পারে। তবে আমি এখনো বলবো সে ভুল বলেছে। শুভশ্রী আরো বলেন, পুরুষ মানেই বিশাল বড় জায়গায় আছে, মেয়েরা চুপ করে যাবে, কিছু বলবে না। অবশ্যই বিশাল বড় জায়গায় কেউ থাকলে তাকে তোষামোদ করা হবে। সেই কারণেই আমি কোনো প্রমোশনাল প্রয়োজনীয়তা না থাকলে প্রেসের সাথে সেভাবে কথা বলি না। ধূমকেতুর পর ওই জিনিসটা হওয়ার দরকার ছিল না। শুভশ্রীর এই মন্তব্যে নতুন করে যেন অভিমানের সুর ভেসে উঠল। ভক্তরা তাই আশঙ্কা করছে পর্দায় এই জুটিকে আর নাও দেখা যেতে পারে। তবে শুভশ্রী জানিয়েছেন, যদি ম্যানেজমেন্টের উপরের কর্তারা এবং ইন্ডাস্ট্রির বড় মাথাগুলো যদি চায় তাহলে অবশ্যই তিনি রাজি আছেন।